আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে মরণ যেন হয় আমাদের, মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয় আমাদের, আমাদের মরণ যেন হয় আমাদের। মাশাআল্লাহ, সবাই বলেন আর দেখেন কেটা বলে না। মুজাহিদরা, ইসলামী আন্দোলনের কর্মীরা, পাগলেরা বলো না, আমাদের মরণ যেন হয় আমাদের, একসাথে আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের। যার বলতে ভালো লাগতেছে বুঝে নেন যে আল্লাহ আপনাকে কবুল করেছে। একটু আওয়াজ দিয়ে বলেন না, আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে মরণ যেন হয় আমাদের, মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয় আমাদের। ওডে দিনের পথে চলতে গিয়ে মুমিন দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে আসবে হামলা হবে মামলা, আসবে মামলা, আসবে হামলা হবে মামলা, করব না তো আর কোনো দিন বাতিল কি ভয়, আমাদের মরণ যেন হয় আমাদের, জোরে, আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের। আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার, আমরা গুনাহগার গো আল্লাহ।
দয়া করে মায়া করে গুনাহগুলি মাফ কইরা দাও, তোমার নাম যে গফুর গাফার। আমরা গুনাহগার হই আল্লাহ, সবাই আমরা গুনাহগার হই আল্লাহ, আমরা গুনাহগার। দয়া করে মায়া করে গুনাহগুলি মাফ কইরা দাও, তোমার নাম যে গফুর গাফার। আমরা গুনাহগার হই আল্লাহ। যখন আমি ছোট্ট ছিলাম দাঁত ছিল না মুখে, তরল খাবার আল্লাহ তুমি দিয়া দিছ মা জননীর বুকে, আল্লাহ মা জননীর বুকে, ঠিক না? যখন আমি ছোট্ট ছিলাম দাঁত ছিল না মুখে, তরল খাবার আল্লাহ তুমি দিয়া দিছ মা জননীর বুকে, আল্লাহ মা জননীর বুকে। ওগো আমার দয়ার আল্লাহ, ওগো আমার দয়ার আল্লাহ, তাই তুই আমি দিবানিশি ডাকবো তোমায় বারংবার। দয়া করে মায়া করে গুনাহগুলি মাফ করে দাও, তোমার নাম যে গফুর গাফার। আর ভয় আল্লাহ বলেন, আমরা গুনাহগার হই আল্লাহ। ভাই, এই কথার সাথে কি কোনো বেদাত আছে? কোনো শিরিক আছে? এখন যদি কেউ বলে তো খালি গজল কয় আর গান গায়, আপনি বলবেন যে আপনি পারেন না তাই আপনার গাও জ্বলে। উনি পারে, উনি বলে, কথা কয় না। দেখবেন যার যেটা নাই এই কিন্তু ওইটার জন্য বেশি কপ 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 করে, ঠিক কি না? আমাদের কওমি মাদ্রাসার ছেলেদের প্রতিভার উপর আঘাত করা হয় এই ধরনের মুখ কালা করিয়া। বিশ্বাস করেন, আমার দেশের কওমি মাদ্রাসার আলিয়া মাদ্রাসার ছাত্রদের ভিতরে যে প্রতিভা আছে, খোদার কসম, পৃথিবীতে যত কণ্ঠওয়ালা শিল্পী বলেন, এরা বাদ্যযন্ত্র ছাড়া খালি গলায় কোনোদিন এই মাদ্রাসার ছাত্রদের সাথে পারবে না, পারবে না, পারবে না।